ADDA WITH ANUSREE একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে আমরা যাচ্ছি একটুখানি দোকান পরিষ্কার করতে। এবার দোকান কিসের দোকান, কোথায় দোকান, সেগুলো সবই আপনাদেরকে জানাচ্ছি যেতে যেতে রাস্তায়। আপাতত চলুন বেরোই, নাহলে দেরি হয়ে যাবে।
আমরা বেরিয়ে প্রথমে কিন্তু গেছিলাম শ্যামপুর মোড়ে। এখান থেকেই আমরা ওই কয়েকজন যারা কাজ করবেন তাদের সাথে কথা বলে তাদেরকে নিয়ে এসেছিলাম। দিয়ে দেখুন, দেখতে দেখতে আমরা চলে এসেছি দোকানের সামনে। এটাই আমাদের দোকানটা।
এই যে এই দোকানটা আমাদের নেওয়া হয়েছে। এই প্রথম দোকানের ভেতর ঢুকলাম। এখন ব্যাপারটা হচ্ছে লাইট ফ্যানের সুইচগুলো আমি এখনো কিছুই জানি না। এবার দেখুন দোকানের ভেতরটা কিরকম নোংরা হয়ে রয়েছে, দেখেছেন? এই দোকানটাই পরিষ্কার করবো, কালকে পুজো আছে। আসলে আমাদের নতুন শপ খোলা হচ্ছে।
কাজ শুরু করার আগে অর্ক ওনাদের একবার বুঝিয়ে দিচ্ছিল যে কাজটা কিভাবে করতে হবে আর কি কি করতে হবে।
এত ধুলো, ওটার সামনে পর্যন্ত যাওয়া যাচ্ছে না। ওনারাই কাজ করছেন, প্রচুর ধুলো উঠছে।
বাইরে রাখা জিনিসগুলো আবার দোকানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন দোকান একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এরপর আস্তে আস্তে মাল ঢোকানোর আগে পুজোটা করা হোক।
আমাদের এই নতুন দোকান উদ্বোধনের আরো বেশ কয়েকটি ভিডিও আছে। সবকটি ভিডিও যদি পেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আচ্ছা, তাহলে আজকে আসি, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। টাটা।